বলকান কান্ট্রি আলবেনিয়া। আর এই দেশে রয়েছেন বাংলাদেশের অনেক প্রবাসী। তাছাড়া বর্তমানে হাজার হাজার বাংলাদেশিরা যাচ্ছেন আলবেনিয়া দেশেতেই। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো আলবেনিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া অনেকেই জানতে চেয়েছেন আলবেনিয়া দেশের এক হাজার টাকাই বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কেই। তাহলে চলুন আমরা জেনে নেই আলবেনিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আলবেনিয়া দেশের মুদ্রাকে বলা হয় আলবেনিয়ান লেক। আর আলবেনিয়া দেশের এক লেক সমান বাংলাদেশি টাকায় এক টাকা সাতাইশ পয়সা। সুপ্রিয় দর্শক, টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। আর বাংলাদেশি টাকার মানের চেয়ে আলবেনিয়া দেশের টাকার মান অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের একশত লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের একশত লেক সমান বাংলাদেশি টাকায় একশত ছাব্বিশ টাকা তিরাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের পাঁচশত লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের পাঁচশত লেক সমান বাংলাদেশি টাকায় ছয়শত চৌত্রিশ টাকা সতেরো পয়সা। এবার জেনে নেওয়া যাক আলবেনিয়া দেশের এক হাজার লেক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলবেনিয়া দেশের এক হাজার লেক সমান বাংলাদেশি টাকায় এক হাজার দুইশত আটষট্টি টাকা চৌত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে চেয়েছেন আলবেনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, আর আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দিলাম আলবেনিয়ার টাকার মান সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।